أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভিউয়ার্সদেরকে জানাই সুস্বাগতম আমার চ্যানেলে। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকে বিকেল থেকে আমার ব্লগটি শুরু করছি, যা আগামী দিন পর্যন্তই আশা করি কন্টিনিউ করব। শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে রান্নাঘরে একটা বক্স, মানে ওয়ার্ড্রপ টাইপের আর কি দিয়ে রেখেছি। তার উপরে এই যে এটা চুলার পাশেই এটা শেলফটা ছিল, সেটাকে এখন আমি এখানে একটা টি কর্নার তৈরি করছি। তো এক একভাবে দিয়ে চেষ্টা করছি কিভাবে দিলে ভালো হবে। আজকে বিকেলে এই টুকিটাকি অতিরিক্ত যে টুকিটাকি কাজ আমরা করে থাকি সেই কাজটিই করছি। তো এখানে একটু লিখে রাখছি, চিনির বয়মটা আসলে যেটা দুধের বয়মের সাথে একটা চিনির বয়ম ছিল, ওরা যমজ দুই ভাই বোন ছিল। তো একটা বোন মারা গেছে, মানে হলো ভেঙে গেছে চিনির বয়মটা, এখন দুধের বয়মটা আছে, তো চিনি এখন বাধ্য হয়ে এই বয়মে রাখছি। অনেকেই প্রশ্ন করবেন চিনিতে কোনো পিঁপড়া ঢোকে কিনা। তো আমার বাসায় পিঁপড়া, তেলাপোকা এগুলো এখন নাই বললেই চলে, নাই আর কি। তো এই কারণে অসুবিধা হয় না। তো অনেক বোন মাঝে মাঝে প্রশ্ন করেন তেলাপোকা কীভাবে তাড়াবেন, ছোট ছোট তেলাপোকা হয়, সেটা আমি আগে আমার একটা টিপস ব্লগে দেখিয়েছি। লাল হিট নামে একটা টিউব আছে, স্বপ্নতে বা সুপার শপে পাবেন, সেখান থেকে নিয়ে টিউবের থেকে বের করে একটু একটু দিয়ে দিবেন বিভিন্ন জায়গায়, তাহলে আপনার ঘরে আর তেলাপোকা থাকবে না। এই তো একটু সাজিয়ে নিয়েছি এই কর্নারটা, কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله। পৃথিবী যখন
সন্ধ্যার পর আপনাদের ভাই বাইরে থেকে এসেছে, তো আসার সময় আমি বললাম একটু বড়ই পেয়ারা এগুলো নিয়ে আসতে, কারণ মরিচ বেটেছি, মানে বাটা বলতে পেস্ট করেছি, মরিচ পেস্ট দিয়ে খেতে ভালো লাগবে এই জিনিসগুলি, মন চাচ্ছে। তো উনি এগুলি নিয়ে এসেছে। আর টুকিটাকি কিছু প্রয়োজনীয় ঘরের জিনিস লাগবে বললাম, ওগুলো নিয়ে আসতে, তো ওগুলো নিয়ে এসেছে। আর এই তো পেয়ারাগুলো এত কসকসে দেখে খুব লোভ লাগতেছে, আমি বললাম যে খুব ভালো হয়েছে সবগুলোই। তো মরিচ দিয়ে এই জিনিসগুলো খেতে কার কার ভালো, আমরা মহিলাদের আসলে সবারই ভালো লাগে, তবে অনেকের বেশি প্রিয়, অনেকের একটু কম প্রিয়। তো কার কার বেশি পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো জিনিস টুকিটাকি যে এই বাজারগুলি এনেছে সেগুলি ডয়ারে রেখে দিচ্ছি, আর যেগুলি এখন খুবই দরকার সেগুলি আবার জায়গায় নিয়ে যাচ্ছি আর কি। তো আমি একটু বাটামরিচ নিয়ে নিচ্ছি। বাটামরিচগুলো একটু জাল দিয়ে রাখলে আর ফ্রিজে, নর্মাল ফ্রিজে না রাখলেও হয়, 2-4 দিন শীতের সময় এখন এমনিতেই বাইরেও ভালো থাকবে। তো আমি যেহেতু জাল দিয়ে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। অনেক বোনেরাই প্রশ্ন করেছেন এটা কি নর্মাল ফ্রিজে রাখবেন না ডিপ ফ্রিজে রাখবেন। আসলে ডিপ ফ্রিজে কিউব যে প্লেটগুলি আছে সেগুলিতে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে এনে তরকারিতে বা যে কোনো কিছুতে আপনি দিতে পারেন। আর এটা একটু জাল দিয়ে নিলে ফ্রিজে সসও হয়ে যায়, তো যেভাবে আমি পেস্ট করেছি আর কি। আর এইভাবে আমরা নর্মাল ফ্রিজেও রেখে অনেক মজা করে খেতে পারি অনেক দিন পর্যন্ত। আর এগুলো 15-20 দিন এক মাসেও আসলে ফ্রিজে রাখলে কিছুই হয় না, আমি দেখেছি তো। আর যদি ইয়ের জাল দিয়ে বাইরে রাখি হয়তো এক সপ্তাহের মতো ভালো থাকতে পারে আর কি। আর অনেকে প্রশ্ন করেছেন এই মরিচ, শুকনো মরিচ, লাল মরিচ বা কাঁচা মরিচ কিসে কিসে ইউজ করা যায়। আসলে আমরা মরিচ যে কাজে ইউজ করি সেই কাজগুলি সবগুলোতেই ইউজ করা যাবে, আশা করি বুঝাতে পেরেছি।
তোমার আগমনে আলোকিত হলো বিশ্ব সারা।
তো আমি এখানে একটা ক্ষীরাকেও কেটে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এই তো মা ছেলেরা বসে বসে খাচ্ছি আর কথা বলতেছি। আপনাদের ভাই আবার এগুলি খায় না, তো উনি বললো একটু কিছু করতে, তো উনি আসতে আবার এই বোনগুলিও এনেছে। তো ভাবলাম যে একটু বার্গার করে দিই, চিকেন ম্যারিনেট করা আছে, ছোটো ছোটো কিউব করা। তো সেটা আমি সবসময় করে ফ্রিজে রেখে দিই, সবসময় যখন যেটা যখন লাগে আর কি ঝটপট করে ফেলতে পারি বিকেলের নাস্তায়। তো আমি চিকেনগুলো একটু ভেজে নিয়েছি, একটু ব্রোকলি দিয়েছি, আর এই তো পেঁয়াজ পাতা দিয়ে একটু ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর ম্যারিনেট করার সময় আমি আদা, রসুন, একটু মরিচ, তারপর লবণ, একটু লেবু দিয়ে রাখি বা সয়া সস দিয়ে রাখি, তখন রেখে দিলে ওইভাবে ভাজতে আর বেশি সময় লাগে না। আর একটু সবজি তখন ভাজার সময় মিক্স করে নিলেই হয়ে যায়, খুবই টেস্ট হয়। তো আমি বোনগুলিকে এভাবে কেটে নিচ্ছি। আর বোন আসলে আমরা নর্মাল যে ছুরিগুলি দিয়ে কাটি তখন কিন্তু মাঝখানে এরকম সুন্দর হয় না। আর যে ছুরিগুলোর মাথায় একটু ইয়ে থাকে, মানে বাঁকা বাঁকা করাতের মতো একটা ধারালো ইয়ে থাকে, সেই ছুরিগুলো দিয়ে বার্গার বোনের এই এটা কাটলে সুন্দর হয় আর কি, প্লেন হয়।
যাই হোক, সবগুলো কেটে নিয়েছি সবার জন্য, একটু 6 পিস ছোট ছোট আর কি। তো আমরা তিন চারজন খাবো সেই হিসেবে। আর এখানে আমি মেয়োনিজ নিয়ে নিচ্ছি। আসলে বার্গার আমরা যেভাবে সবসময় বানাই ওইভাবে, সেটা আসলে সবাই জানা আছে, তারপর বলে দিচ্ছি আর কি। এখানে বার্গার সস বানিয়ে নিচ্ছি, মেয়োনিজ আর টমেটো সস দিয়ে ভালো করে মিক্স করে বার্গারের মাঝখানে দেওয়ার জন্য আর কি। আর লেটুস পাতা যেহেতু এনেছে, এই বার্গারটা, হ্যাঁ, লেটুস পাতা দিয়ে দোকানের মতো করে খাওয়া হয় আর কি, ভালো লাগে। আর বোনগুলি একটু সেঁকে নিলেও ভালো হয়, আমি সেঁকে নিচ্ছি না আর কি, অথবা স্যান্ডউইচ মেকারে একটু চাপ দিয়ে নিলেও মজা হয়। তো আমি একটু তাড়াহুড়ো করে করছি, কারণ ওনার খিদে লেগেছে, বললো একটু হালকা পাতলা তাড়াতাড়ি দাও।
পৃথিবী যখন ঘোর আঁধারে, রসুল তোমার আগমনে।
তো এই তো ঝটপট তৈরি হয়ে গেল বিকেলের, মানে সবার এখন বড় ছোট আসলে সবারই কিন্তু এই ধরনের খাবার অনেক প্রিয় হয়ে গেছে, যদিও স্বাস্থ্যকর না। তারপর ঘরের তৈরি জিনিস মোটামুটি কিছুটা হলেও স্বাস্থ্যসম্মত বলা যায়। তো সবার প্রিয় এই জিনিসটি বানিয়ে নিলাম। আমার বড় ছেলে নাই, ও বাইরে, তো মুত্তাকি মুন্তাসির আছে, ওর আব্বু খাবে, আমিও একটা খাবো এটা আর কি। তো এই তো ঝটপট তৈরি হয়ে গেল বিকেলের নাস্তা।
ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ।
তো এই তো এখন আমি কমন স্পেসে নিয়ে আসতেছি, উনিও বসে আছে, বিভিন্ন জায়গায় ফোনে কথা বলতেছে। আর আমার নাস্তা রেডি, আর ওদেরকেও ডাকলাম, ওরাও চলে এসেছে। আর বার্গার যেহেতু বানিয়েছি, এই অবস্থায় দুই তিনবার ডাকার দরকার হয় না, একবার ডাকে সাড়া দিয়ে চলে আসে। তো এরকম কার কার বাচ্চারা বেশি পাগল এইসব জিনিস খেতে, কমেন্ট করবেন। আসলে সব বাচ্চারাই আমি মনে করি এইসব অন্য জিনিস না খেতে চাইলেও বার্গার, পিৎজা এইসবই খেতে চায় বেশিরভাগ। তো এই বার্গার বনগুলি মেবি 20 টাকা বা 25 টাকা এক প্যাকেট। তো এনে বাসায় আসলে তৈরি করলে খারাপ না, ভালোই লাগে। তো রাতে তো সিমের বিচি রান্না করেছি মাছ দিয়ে, সেটা দিয়ে রাতের খাবারটা খাওয়া হয়েছে। তো যে যে খেয়েছে আর কি। এখন সকালবেলা সুন্দর রোদ উঠেছে, খুব ভালো লাগতেছে রোদ দেখে। তো প্রথমে একটু টেবিলটা গুছিয়ে নিব, টেবিল টেবিল এলোমেলো হয়ে আছে। আর কি নাস্তা করছি সেটাও দেখাবো।
يا محمد نور مجسم، يا حبيبي يا مولاي، تصویر کمال मोहब्बत तनवीर जमाल खुदाई या मुहम्मद नूर मुजासम।
আজকে হচ্ছে 27 জানুয়ারি 2022। তো ঘুম থেকে ওঠার পরে আসলে মোবাইলটা আমরা, এটা অভ্যাস হোক আর যেটাই হোক, চেক করি টাইম দেখার জন্য বা কোনো নোটিফিকেশন আসলো কি না এই বিষয়ে দেখার জন্য। তো দেখে চোখটা পড়ার পরে দেখতেছি অনেক মেসেজ আর নোটিফিকেশন এসে আছে যে আমার জন্মদিন, অনেকে দোয়া এবং শুভেচ্ছা দিয়ে দিয়ে মেসেজ দিয়ে রাখছেন। তখন মনে হলো, ও, আমার তো আজকে জন্মদিন। তো আসলে আমার মনে না থাকলেও আমার মানে সোশ্যাল মিডিয়ার যে ফ্রেন্ডেরা আছেন ওনাদের মনে আছে বা নোটিফিকেশন ওনাদের কাছে চলে গেছে, এই কারণেই। তখন মনে হলো, হায়, জীবন থেকে, হায়াত থেকে আরেকটি বছর ঝরে গেল। আরেকটি বছরের পাতা ঝরে যাওয়া মানেই তো মৃত্যুর দিকে আমরা চলে যাওয়া, অতিবাহিত হওয়া। তো জীবন থেকে, হায়াত থেকে যতগুলো বছর গিয়েছে, সেই বছরগুলিতে, সেই দিনগুলিতে আসলে কতটুকু ভালো কাজ করতে পেরেছি, এই কথাটাই মনে আসলো। আর এই দিনটি আসলে জন্মদিন বলতে জন্মদিন না, মায়ের কলিজা ছিঁড়ে এই পৃথিবীর বুকে এসে মাকে কত কষ্ট দিয়েছি সেটাই মনে পড়লো। বাবার আদর, মমতা আর স্নেহে বড় হয়েছি আমরা চার ভাই বোন। তো অনেক সুন্দর দিন ছোটোবেলার কেটেছে। আল্লাহ শুক্রিয়া। বাবা যদিও বিদেশে ছিলেন, অনেক কষ্ট করে বিদেশ থেকে আমাদের জন্য রুজি রোজগার করে টাকা পয়সা দিয়ে আমাদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছেন। তো সেই দিনগুলির কথা মনে পড়ছে। এরপরে তো আসলে বিবাহিত জীবন, অনেকগুলো বছর বিবাহিত জীবনের চলে গেল, 20-22 বছর। তো এই পর্যায়ে এসে আমি এখন তিন ছেলের মা হলাম। অনেক সুখ দুঃখের মধ্য দিয়ে এই দিনগুলি পার করলাম। তো আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আল্লাহ পাক যে আমাদেরকে এই দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন আমাকে, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আসলে জন্মদিন মানে কেক কাটা না, আল্লাহ শুকরিয়া আদায় করা। আগামী আরও কয়েক বছর যেন আমরা বেঁচে থাকতে পারি, ভালো কাজ করতে পারি, আমল করতে পারি, সেই দোয়া করা। তো এর ভিতরে যেই সিনটা গেছে সেটা হচ্ছে আমার মোত্তাকি সকালবেলা সাইকেলিং করে আসার সময় আমার জন্য একটা সাদা গোলাপ নিয়ে এসেছিল। এসে বলল, আম্মু, তোমার জন্মদিনের শুভেচ্ছা। তো আমি অবাক হয়ে গেছি, ওর মনে আছে। আসলে মিডিয়া এমন একটা জিনিস, ফোন খুললেই সবার কাছে চলে যায়। তো ও বলল হ্যাঁ। তো আসলে আমিও অবাক হয়ে গেছি। আমি তো আসলে আমারই মনে নাই, ওদের কি মনে থাকবে। তো ও বলাতে শুক্রিয়া আদায় করলাম। আর এই তো ফুলটা নিয়ে একটু চা খেলাম।
এই তারিখটিতে হয়তো অনেক জ্ঞানী গুণী মনীষীদের জন্ম হয়েছে, বিবাহ হয়েছে। তো সেই হিসাবে আমার ভাই, বড় ভাইয়েরও বিয়ে এই তারিখে হয়েছে। আর আমার ভাগিনা এক, আমার হাজব্যান্ডের মানে ভাগিনা হয় আর কি, ওদেরও আজকে ম্যারেজ ডে। আবার হচ্ছে আমার এক ভিউয়ার্স, উনি রাতে ফোন করে বলল, শান্তা আপু আর কি, ওনারও জন্মদিন এই তারিখে। তো আসলে মনে হলো যে আসলে আমি অদমের জন্মদিনে অনেকেরই এখন মানে এই দিনটিতে জন্মদিন, বিবাহ বার্ষিকী সব মিলিয়ে আর কি। তো পরিচিতদের মাঝে, এত কাছের মানুষদের মাঝে এই দিনটি অনেক স্পেশাল, আমার জন্মদিনের দিনই। তো এটা মানে জেনে অনেক ভালো লাগলো। তো যাই হোক, এখন রান্নায় চলে আসি। আজকের খাবার হচ্ছে খিচুড়ি, নর্মাল খিচুড়ি আর ডিম বোনা। তো এই জন্য ডিম বোনার জন্য কড়াইতে যা যা দরকার দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিচ্ছি, নেওয়ার পরে একটু রসুন দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো রসুন ছিলে রেখেছিলাম, দেখেছেন, ভেবেছিলাম রসুনের আচার করব, তো আবার দেখি করতে পারি কি না। এখানে মরিচের পেস্ট করে রেখেছিলাম, দেখতে পেরেছেন গত ব্লগেতে মরিচের পেস্ট দিয়েছি এখানে একটু, আরও একটু লাল মরিচ দিব, এই জন্য অল্প দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। আর এখন আমি একটু মশলাগুলো ভালো করে কষানোর জন্য দিয়ে দিয়েছি পানি, একটু লাল মরিচও দিয়ে দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি আজকে ডিম ভুনার সাথে মাছ ভাজিও দিব। মাছ ভাজি দিয়ে একবারে একটা ই করব। মাছগুলো ভেজে রেখেছি, ডিমগুলো ছিলে নিয়েছি, মানে চিড়ে নিয়েছি আর কি, সাইডে 2-3-4টা কাটা এভাবে চিড়ে দিয়েছি যাতে ভিতরে একটু ঝাল মশলা ঢুকে। একটু ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, যাতে মশলার যে ইয়েটা সেটা একটু ভুনা হয় ডিমের সাথে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আসলে বসে মোবাইল টিপতেছি এসে 2-4 মিনিটের মতো আর কি। তারপর আবার দেখতেছি এসে ভালো করে নেড়ে চেড়ে এখন মাছ ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দিয়েছি। এখানে পোয়া মাছ টাইপের এই লম্বা লম্বা মাছগুলি, পাবদা মাছ টাইপের আর কি, তো এগুলো সাইডে দিয়ে দিয়েছি আলাদা, আর এগুলি করিনি, ডিমের সাথে দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিয়েছি, ভালো করে কষানো হলে তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এখানে ধনিয়া জিরা পাউডারও দিলে দিতে পারেন, তবে আমি দিইনি, আমার কাছে এভাবে সিম্পলি ভালো লাগে এর জন্য। মোটামুটি পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।
তো খুবই টেস্ট হয়েছে, আমি লবণ চেক করে নিয়েছি। আর এদিক দিয়ে মুত্তাকি ওর আব্বু ওদের খিদে লেগেছে, অনেকক্ষণ হয়েছে এখনও খাবার হয়নি আর কি সকালে। তা আসলে সকাল আর দুপুরের জন্য একবারে রান্না করে নিয়েছি আজকের এই সিম্পল খিচুড়ি আর মাছ ডিম, আর এই তো সালাদ করে নিব আর কি। তো ওদেরকে বেডে দিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড এখনও কোরআন শরীফ পড়তেছে, একটু আস্তে ধীরেই উঠেছে আজকে, কারণ উনি আবার একটু পরে আবার উত্তরায় যাবে, মিরপুর যাবে। নামাজ পড়ে আসলে আমরা কিছুক্ষণ ঘুমিয়ে থাকি, এটা অভ্যাস, সেটাই করা আর কি। তো এই যে পড়তেছে মানে কোরআন শরীফ জোরে জোরে, আর আমরা শুনতেছি। তো মুত্তাকি সাইকেলিং করাতে ওর খিদে বেশি লেগে গেছে, ও তাড়াহুড়ো করতেছে, আম্মু খিদে লেগেছে তাড়াতাড়ি দেন। তো যাই হোক, আমরা এখন খাবারটা খেয়ে নিব। সকালের, দুপুরের খাবার হয়তো বিকেল পর্যন্ত হয়ে যাবে। তো খাবারের পরে একটু চাটা খেয়ে নিচ্ছি, চা করে নিচ্ছি আর কি, <laughs> খেয়ে নিচ্ছি না, চাটা একটু দুধ চিনি দিয়ে করব। তো দুধের পাউডার প্রথমে আমি মগে নিয়ে নিয়েছি, এখন দুজনের জন্য এক মগে করে তারপরে আলাদা করে ভাগ করে নিব। তো চিনি দিয়ে দিচ্ছি।
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো প্রথমে লেকারটা করে নিয়েছি, লেকার করার পরে এখন দুধ চিনির সাথে মানে মিক্স করে নিব।
محمد سيد الكونين والثقلين.
আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।